আজকে রেডি করে নিয়েছি পাঁচমিশালি সবজির তরকারি রেসিপি। এটা নিরামিষ করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। অতি অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি, পাঁচমিশালি সবজির তরকারি রেসিপি। এটা পুরোপুরি নিরামিষ তরকারি, খেতে অসাধারণ লাগে। তো এর জন্য আমি এখানে কেটে নিয়েছি বাঁধাকপি, বড় বড় করে কেটে নিয়েছি। কেটে নিয়েছি এখানে বিনস, আর কেটে নিয়েছি আমি পেঁপে। পেঁপেটাকে আমি ডুমো ডুমো করে এইভাবে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে মূলো, মূলোকে লম্বা লম্বা করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর কচুরমুখিকে ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে গোটা গোটাই দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি সিম। সিমগুলো যেহেতু ছোটো ছোটো সেই জন্য আমি গোটা গোটা সিমগুলোই ব্যবহার করেছি। আর এখানে আমি পটলগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। এছাড়াও আমি নিয়ে নিয়েছি আলু, ডুমো ডুমো করে আমি এখানে আলু কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা টমেটমটাকেও কেটে নেব। কড়াইতে আমি শুকনো কড়াইয়ের মধ্যে 1 চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ জিরে দিয়ে ভালো করে ভেজে নেব। যে সকল নতুন বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তারা অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে তাকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। এখানে কড়াইতে দিয়ে দিলাম প্রায় 5 চামচ মতো সরিষার তেল, দিয়ে দিয়েছি পাঁচফোড়ন 1 চামচ মতো, আর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে টুকরো করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নিয়ে, আর প্রথমে আমি পটলগুলোকে হালকা করে ভেজে নিয়ে সব সবজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ মতো হলুদ গুঁড়ো। আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু এখানে চামচটা ছোট সেই জন্য কিন্তু 2 চামচ মতো হলুদ গুঁড়োটা দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যে শিমগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে এই মুহূর্তে আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ মতো আদা বাটা। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো প্রায় 1 চা চামচ মতো। এখানে আমি 4টে গোটা কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাকে ভেঙে দিয়ে দিলাম। আর একটা টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে কিন্তু আমি সিদ্ধ করে নেব। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কাটা অ্যাড করবেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চা চামচ মতো ধনে গুঁড়ো। আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে একদম এটাকে সিদ্ধ করে নেবো। দেখুন এখানে আমার সিদ্ধ হয়ে গেছে তরকারিটা। যে পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম গুঁড়ো করে নিয়েছি, সেটাকেই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
নাড়াচাড়া করে নিয়ে 1.5 চা চামচ মতো এখানে চিনি অ্যাড করে দিলাম। নিরামিষ এই তরকারিটাই কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করে প্লেটে আমি তুলে নিচ্ছি। রেডি হয়ে গেছে নিরামিষ পাঁচমিশালি সবজি তরকারি রেসিপি। এটা খেতে অসাধারণ লাগে, খিচুড়ির সাথে বা ভাতের সাথে খাওয়া যেতে পারে। অতি অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যে সকল বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছচ্ছে না তাদের কাছে যাতে পৌঁছে যায়। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।